শীতের এই সময়টাতে বিকেলে চায়ের আড্ডায় যদি এরকম গরম গরম বাঁধাকপির পাকোড়া থাকে তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. আজকে আমি তৈরি করব মুচমুচে বাঁধাকপির পাকোড়া। বাঁধাকপির এই পাকোড়াগুলো বানানো কিন্তু অনেক সহজ আর খেতেও অনেক বেশি মজা। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই মজাদার মুচমুচে পাকোড়াটি তৈরি করে নিতে পারেন। ছোট থেকে বড় সবাই অনেক বেশি এই বাঁধাকপির পাকোড়াটা পছন্দ করে থাকেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তাহলে চলে যাচ্ছি রেসিপিতে। এই বাঁধাকপির পাকোড়া তৈরি করার জন্য আমি একটা বড় সাইজের বাঁধাকপি নিয়েছি। এখন মাঝখানে কেটে আমি অর্ধেকটা নিয়ে নিচ্ছি। তো আমি পুরো বাঁধাকপি দিয়ে পাকোড়া তৈরি করব না, এখান থেকে যে কম অর্ধেকটা আছে ওইটা দিয়ে পাকোড়াটা তৈরি করে নিব। এবার বাঁধাকপিটাকে আমি একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই বাঁধাকপির পাকোড়াটা খেতে অসম্ভব মজা হয়। তো আমি অর্ধেকটা দিয়ে বাঁধাকপির পাকোড়া তৈরি করে নিচ্ছি। আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা কম বেশি করে নিতে পারেন। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এরকম চিকন করে আমি কুচি করে নিয়েছি, আর মোটা করে কুচি করে নিলেও কোনো সমস্যা নেই। এখন পুরো বাঁধাকপিটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আর এক চা চামচ লবণ দিয়ে এটাকে মাখিয়ে 10 মিনিটের জন্য একটা সাইডে রেখে দিব। এতে করে বাঁধাকপিগুলো অনেক বেশি সফট হবে আর বাঁধাকপির মধ্যে যে এক্সট্রা পানি থাকে ওটাও খুব ভালোভাবে বেরিয়ে যাবে। এবার বাঁধাকপির মধ্যে যে পানি আছে ওইটাকে হাত দিয়ে চেপে চেপে পানিগুলোকে বের করে আলাদা করে নিতে হবে। যতটুকু সম্ভব এভাবে চেপে চেপে বাঁধাকপি থেকে পানিটা বের করে নেবেন, এতে করে বাঁধাকপির পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তো দেখতে পাচ্ছেন অনেকটুকু পানি বের করে নিয়েছি। বাঁধাকপিটাকে নিংড়িয়ে আমি আবারও সেম পাত্রের মধ্যে বাঁধাকপিটা নিয়ে নিয়েছি। আর দেখুন বাঁধাকপির মধ্যে একটুও কিন্তু পানি নেই, বাঁধাকপিটা একদমই জর্জরে আছে। এইবার এখানে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা যদি একটা বাঁধাকপির পাকোড়া বানান তাহলে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। এক চা চামচ করে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, এক চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, তবে এই বাঁধাকপির মধ্যে একটু জাল জাল হলে খেতে বেশি ভালো লাগে। এবার এখানে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এই পাকোড়ার মধ্যে ধনেপাতা কুচির ফ্লেভারটা খুব ভালো লাগে। হাফ কাপ দিয়ে দিচ্ছি বেসন আর হাফ কাপ দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার দেওয়া যাবে। চালের গুঁড়া কর্নফ্লাওয়ার পাকোড়াগুলোকে ক্রিস্পি হতে সাহায্য করে। সবশেষে দিয়ে দিলাম একটা ডিম। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে কোনো পানি দেওয়া যাবে না। খুব ভালোভাবে মিক্স করলে দেখবেন আঠালো একটা ভাব চলে এসেছে।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে আর আঠালো একটা ভাব চলে এসেছে। এখন এভাবে গোল গোল করে পাকোড়াগুলোকে তৈরি করে নিতে হবে। আমি পাকোড়াগুলোর শেপ দিচ্ছি পেঁয়াজুর মতো করে, আর এই পাকোড়াগুলো একটু চ্যাপটা করে পেঁয়াজুর মতো করে দিলে বেশি ক্রিস্পি হয়। চুলা একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন একে একে পাকোড়াগুলো দিয়ে দিতে হবে। আর তেলটাকে কিন্তু চুলার হিটটা হাই হিটে করে গরম করে নেবেন না, এতে করে পাকোড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে উপরে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে, তখন এটা খেতে আর ভালো লাগবে না। চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে পাকোড়াগুলোকে ভেজে নেবেন আর একটু সময় নিয়ে ভাজবেন, এতে করে পাকোড়ার ভিতরও খুব ভালোভাবে কুক হবে আর উপরে অনেক বেশি ক্রিস্পি হবে। তো পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি পাকোড়াগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আমি একটু মুচমুচে করেই ভেজে নিয়েছি, আপনারা চাইলে আরও কম করেও ভাজতে পারেন। এভাবে মুচমুচে করে ভাজলে বেশি ক্রিস্পি হয়, খেতে খুবই ভালো লাগে। আমার এই পাকোড়াগুলো ভাজতে 7 থেকে 8 মিনিট সময় লেগেছে। তো একইভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন এরই মাঝে আমার তৈরি হয়ে গেল মুচমুচে বাঁধাকপির পাকোড়া। অর্ধেকটা বাঁধাকপি থেকে অনেকগুলো পাকোড়াই তৈরি করে নেওয়া যায়। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন পাকোড়াটা কতটা ক্রিস্পি হয়েছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমি একটা পাকোড়া কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ক্রিস্পি আর ভিতরটাও খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। দেখলেন তো কত সহজভাবে বাঁধাকপির পাকোড়া তৈরি করে নেওয়া যায় আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনার কাছে খুবই ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।